নমস্কার বন্ধুরা, Anuruddho কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে চিকেন ঝাল রোস্ট তৈরি করে দেখাবো। এটি খুবই সাধারণ একটা রেসিপি, তবে আমি কিভাবে চিকেন ঝাল রোস্ট তৈরি করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
চিকেন ঝাল রোস্ট বানানোর জন্য আমি এখানে যে লেয়ার মুরগি আছে সেই মুরগি নিয়েছি। এখানে প্রায় 1 কেজির মতো মাংস আছে। তো প্রথমে মাংসে কিছু মশলা মিশিয়ে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো নুন। চিকেনের সাথে এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। হলুদ, লবণ আর ঝালটা চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার চিকেনের পিসগুলো হালকা ভেজে নেব। চিকেনগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। চিকেনগুলো হালকা ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। বাকি চিকেনগুলোও ভেজে নেব। সবগুলো চিকেন ভেজে নিয়েছি। পেঁয়াজটা বেরেস্তা করে নেব। পেঁয়াজগুলো বেরেস্তা করে নিয়েছি, এবার উঠিয়ে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, ধনিয়া বাটা, জিরা বাটা, শুকনা ঝাল বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এগুলো হালকা একটু ভেজে নেব। মশলাগুলো হালকা ভেজে নিয়েছি, আর এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো ফেটানো টক দই। আমি এখানে হাফ কাপের মতো টক দই ব্যবহার করেছি। এবার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব মশলার সাথে। এবার চিকেনগুলো ভালো করে কষিয়ে নেব। এই সামান্য জলেই কিন্তু মশলা আর চিকেন খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। চাপা দিয়ে দেব। চিকেনে আমি যে জলটা দিয়েছিলাম সেই জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, আর এই যে উপরে তেল উঠে এসেছে। এবার ঝোলের জন্য জল দিয়ে দেব।
এই জলেই কিন্তু সবগুলো চিকেন খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। ঘ্রাণের জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। ঝোল কিন্তু অনেকটাই কমে এসেছে। এ পর্যায়ে দিয়ে দেবো 1 চামচ গরম মশলা বাটা, আর দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। বন্ধুরা, ঝোল কিন্তু একদমই কমে গেছে। আর এই যে দেখুন উপরে তেল উঠে যাচ্ছে। তো আমার চিকেন ঝাল রোস্টটা একদম রেডি হয়ে গেছে। এবার চুলাটা অফ করে নামিয়ে নেব। তো এই যে বন্ধুরা, চিকেন ঝাল রোস্ট একদম রেডি হয়ে গেল। আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, যেমন দেখতে হয়েছে তেমনি খেতে। আর এটা খেতে কিন্তু দারুণ স্বাদ। আর মাংসটা দেখুন কতটা নরম আর কতটা সফট। তো বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করতে যেহেতু বেশি উপকরণের প্রয়োজন হয় না, তো অবশ্যই রেসিপিটি ফলো করে আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।